নমস্কার বন্ধুরা, দু হাজার এগারো সালের এগারোই মার্চ ঘড়ির কাঁটায় তখন দুপুর তিনটে বেজে পঞ্চান্ন মিনিট। এই স্কুলের মধ্যেই থেমে গিয়েছিল ঘড়ির কাঁটা সুনামির প্রচণ্ড আঘাতে। সুনামির কারণ ছিল পূর্ব জাপানের নাইন পয়েন্ট জিরো রিক্টার স্কেলের এই জাপানের ইতিহাসের সবথেকে বড় এবং মানব সভ্যতার ইতিহাসের চতুর্থতম বড় ভূমিকম্প, যার কারণে সুনামি আছড়ে পড়েছিল এই আরাহামা এরিয়াতে। এখানে আসার জন্যে সেন্দাই থেকে ট্রেনে করে কুড়ি মিনিট, তারপর আড়াই স্টেশনে নেমে পনেরো মিনিট লুপ বাস, তাতে উঠে পড়লেই নামিয়ে দেয় এই সামনেটায়। আর এখন এটা লোকাল পরিচয়, the miracle of Arahama elementary school, কারণ চারতলার এই বিল্ডিংটি কিছুটা ড্যামেজ হলেও এখনও অবধি এভাবেই দাঁড়িয়ে আছে, যেটার অবস্থান মাত্র সাতশো মিটার সমুদ্র সৈকত থেকে। তো এটা এখন মেমোরিয়াল হিসাবেই রাখা আছে, যেমন করেছিল তেমন করে রুমগুলো সেভাবে রাখা আছে এবং ভিজিটারদের জন্য পুরোপুরি বিনামূল্যে সেই সময়টাকে আবার দেখার জন্যে, প্রকৃতির ভয়াবহতাকে অনুধাবন করার জন্যে এবং হয়তো যতটা পরিবেশ আমরা কন্ট্রোল করতে পারি সেটা সচেতনতার জন্য এভাবেই রেখে দেওয়া হয়েছে এই আরাহামার এলিমেন্টাল স্কুলটাকে। তো এদিক থেকেই আছড়ে পড়েছিল ঢেউ, যেটার উচ্চতা ছিল সেভেন্টি মিটার মতো। তো এইটাই ভিজিটার্স এন্ট্রি। তো দেখতে পাচ্ছেন অ্যাজ it is রাখা আছে, যেভাবে জল ঢুকেছিল এবং যেভাবে সিলিং এবং মেঝটা মেঝেটা ড্যামেজ হয়েছিল। এই রুমটা ছিল নার্সেস অফিস, গ্রাউন্ড ফ্লোরের এটা অ্যাজ it is রাখা আছে।
কংক্রিটের ভাঙা টুকরোগুলো এদিকে পড়ে আছে। কিছু মুহূর্ত ক্যাপচার করা আছে। এবং ফার্স্ট ফ্লোরে যাওয়ার সময় এই অবস্থায় পড়েছিল, এখন এটাকে পরিষ্কার করা হয়েছে। এভাবেই সিঁড়িগুলো ব্লক হয়েছিল, যে কংক্রিটটা ভেঙে গেছে এবং এই লোহার রেলিংটা ভেঙে গেছে এখানে ফার্স্ট ফ্লোরের, কারণ মেইনলি এই অবধি এসেছিল। এখানে দেখানো আছে জলের লেভেলটা, এই যে চারতলা বিল্ডিংটার এতটা অবধি এসেছিল সুনামির ঢেউটা এখানে, এবং স্কুলে আসতে আসতে একটুকু নেমেছিল। এবং মানা হয় মিয়াগি প্রিফেকচারের বুদ্ধ মূর্তি তাদের রক্ষা করেছে যত মানুষকে বিপদ আপদ থেকে। এরপর সেকেন্ড ফ্লোরেও রাখা আছে কিছু সুনামির সেই বিধ্বংসী স্মৃতি। আচ্ছা, এই ফ্লোরটা বন্ধ করা আছে, থার্ড ফ্লোর। এরপরে চারতলায় সোজা এই সেই আরাম আরাহামা এরিয়ার সমুদ্র দেখতে পাচ্ছেন দূরেই, এখান থেকে সাতশো মিটার দূরে। এবং এদিক থেকেই ছুটে এসেছিল প্রচণ্ড গতিতে, তার জন্য এই পাশটাই ড্যামেজ হয়েছে। এবং এখানে রাখা আছে কিছু স্মৃতি, কিছু বই, এদের কালেকশন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ভিজিটার্সরা এসে তাদের উপলব্ধি, তাদের অভিজ্ঞতা লিখে রেখে যায় এবং সাথে সেখানে ডেট এবং সাল মেনশন করা থাকে। এই রুমটাতে এভাবেই সংরক্ষণ করা আছে এবং কিছু বই রাখা আছে এখানে, হয়তো লাইব্রেরি ছিল। এখানে একটা মনিটর দেওয়া আছে যেখানে বিভিন্ন সুনামির ক্লিপগুলো চালানো হয়, বসে দেখতে পারে ভিজিটার্স এখানে। সেই সময়কার কিছু স্মৃতি, স্কুলের বেল।
এই ফ্লোরটাতেই মেইনলি মিউজিয়ামগুলো করা আছে। আরাহামা এরিয়ার নকশা এখানে করা আছে। জনবসতি এগুলো যেভাবে বিন্যস্ত এখানে, এখানে ভিডিওতে চলতে থাকে সেই সময়কার স্মৃতিগুলো। স্কুলের ব্ল্যাকবোর্ড এখানে রাখা আছে সেই সময়কার কিছু স্মৃতি এবং কিছু মানুষের তখনকার কমেন্ট, যেখানে ট্রান্সলেট করে দেখেছিলাম লেখা আছে যে আমরা কখন খাবার বা জল বা উদ্ধারের জন্যে কেউ আসবে, যে তিনশো কুড়ি জন মানুষ এখানে আশ্রয় নিয়েছিল এবং বেঁচে গেছিল, কারণ এই বিল্ডিংটা এতটা কাছে হওয়া সত্ত্বেও এত বড় সুনামির ঢেউয়ের ধাক্কায় দাঁড়িয়ে আছে। তো এখানে যারা শেল্টার নিয়েছিল তারা মেরাকেল বলতে হবে যে বেঁচে গেছিল এবং তাদের কিছু সে উৎকণ্ঠার সময়ের মুহূর্ত এখানে লেখা আছে।
のって感じ。まず本当この世のものとは思えない。本当に呆然としてましたね。ものすごい水の上をこう、車が
তো এই রুমটাতে সেই সময়কার যারা ছিল, যারা আছেন এখনও সাক্ষী, তাদের বিভিন্ন রকম সাক্ষাৎকার সারাক্ষণ চলতে থাকে এবং ভিজিটার্সরা এসে বসে এখানে সেটা সে অভিজ্ঞতাটা তারা অর্জন করে।
あと松の。
এবং সবশেষে যেখান থেকে শুরু করেছিলাম যে ঘড়ির কাঁটায় তখন তিনটে পঞ্চান্ন, এই সেই ঘড়িটা যেটাই সুনামির আঘাতে তখন থেমে গিয়েছিল, এখনও অ্যাজ it is রাখা আছে এখানে। তো এই মিরাকেল বিল্ডিং যেটা এখনও অবধি স্বমহিমায় দাঁড়িয়ে আছে এবং সেই সময় যে কুড়ি হাজার মানুষ এই আরাহামা এরিয়াতে সুনামির সেই প্রচণ্ড বিধ্বংসী আঘাতে মারা গিয়েছিল এবং হারিয়ে গিয়েছিল, অনেককে খুঁজে পাওয়া যায়নি। আর তিনশো কুড়ি জন এখানে শেল্টার নিয়ে তারা বেঁচে গেছিল, তার জন্যেই লোকাল জনগণ এখানে এটাকে miracle of Arahama elementary school নাম দিয়েছে এবং এটা মিউজিয়াম হিসাবে রাখা আছে। তো আজ এই মানব সভ্যতার চতুর্থ বিধ্বংসী এবং জাপানের সবথেকে বড় আর্থকোয়েক এবং তার ফলে সৃষ্ট সুনামির বিধ্বংসের যে ঘটনা ঘটেছিল সেটা প্রত্যক্ষ করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে। এবং পরিবেশকে যেন আমরা বাঁচিয়ে রাখি, যাতে পরিবেশ আমাদেরও বাঁচিয়ে রাখে। যতটা আমাদের সাধ্যের মধ্যে আমরা যেন পরিবেশকে প্রোটেক্ট করে রাখার চেষ্টা করি। ধন্যবাদ, নমস্কার।